শ্মশানের সিকিউরিটি গার্ডের আজকের পর্ব আঁধার চন্দ্র মানিকের pandulipi.
এই ঘটনার সমস্ত চরিত্র, স্থান, কাল সবটাই কাল্পনিক। কোনো জীবিত বা মৃত ব্যক্তি বা কোনো সম্প্রদায়ের কুসংস্কার, সংস্কৃতি ও ধর্মীয় ভাবাবেগের সাথে এর কোনো মিল খুঁজতে যাবেন না। এটি শুধুমাত্র বিনোদনের উদ্দেশ্যেই নির্মিত।
যে কোনো পর্ব মাঝখান থেকে দেখলে বুঝে ওঠা ভীষণ কঠিন, তাই অবশ্যই ফলো করুন প্লেলিস্টগুলো। পর্বটি শেষ পর্যন্ত মন দিয়ে দেখুন, কারণ পর্ব শেষে রয়েছে গত পর্বের সঠিক উত্তরদাতাদের নাম এবং এই পর্বের নতুন প্রশ্ন। সাতান্নতম পর্ব।
মহারাজ একটু দাঁড়ান।
এ কি তুমি?
মহারাজ, দেশ বিদেশের ভূত সমাজে খবর পৌঁছে গিয়েছে। প্রবাসী ভূতেরা জানাচ্ছে বিদেশে এই ঘটনাটা ছিচিৎকার ফেলে দিয়েছে। চোর ধরতে না পারলে ভারতীয় ভূত সমাজের সম্মান যে ধুলোয় মিশে যাবে। আমি দূরভণ্ডি যন্ত্র সাথেই এনেছি, এটা দিয়ে আমরা তাড়াতাড়ি দেখার চেষ্টা করি চোরটাকে ধরা যায় কিনা।
আমার মনে হয় বিষয়টা বেশ জটিল। দূরভণ্ডি দিয়ে তবু চেষ্টা করা যাক।
কিছু দেখা যাচ্ছে না মহারাজ।
কোনো কারণে যন্ত্র কাজ করছে না।
এ কি হলো
না, এভাবে হবে না। এভাবে ব্যর্থ চেষ্টা করে কোনো লাভ নেই।
তাহলে? উফ উফ, কি কি কামড়াচ্ছে রে বাবা।
উফ, আহ, হাড়েও কামড়াচ্ছে দেখছি। এগুলো বোধহয় মশা ভূত।
এখানে দেখছি প্রচুর মশা ভূত রয়েছে।
এক মিনিট, এইটা নিন, এটা দিয়ে মারুন মশা ভূতগুলোকে। এখানে প্রচুর মশা ভূতের উৎপাত, তাই এই ব্যবস্থা করেছি। নরকঙ্কাল, তুমি ফিরে যাও, আমি এক অন্য উপায় ভাবছি। কি কি উপায় মহারাজ? আমি ভেবে দেখলাম এই সমস্যা থেকে একমাত্র উদ্ধার করতে পারেন bhootkobi স্বয়ং। তাই আমি ভাবছি ভূতকবির প্রিয় অশ্বত্থ গাছের তলায় আমি ওনার আবাহনে বসব। শুনেছি ওখানে বসেই তিনি তার বিখ্যাত কাব্যগ্রন্থ রচনা করেছেন। তুমি ফিরে যাও নরকঙ্কাল। কিউরেটর মহাশয়, আমাকে একটু বলে দিন তো ওই অশ্বত্থ গাছটা কোন দিকে? চলুন মহারাজ।
মহারাজ তো আমাকে পাঠিয়ে দিলেন, কিন্তু কি করলেন সেটা না জানলে খুব অস্বস্তি হচ্ছে। কি যে করি। হ্যাঁ দেখি দূরভুন্ডিটা কাজ করছে কিনা। যা ডোবালো আজ।
এ এই যে এই যে সেই গাছটা, সামনের পাথরটা দেখছেন, ওখানে বসেই, হ্যাঁ ঠিক ওখানে বসেই কবি লিখতেন। আমি একটা সুন্দর ধূপের গন্ধ পাচ্ছি, আপনি পাচ্ছেন? না তো। ঠিক আছে, আমাকে এবার ধ্যানে বসতে হবে। আপনি আর কষ্ট করবেন না, আপনার হয়তো গুরুত্বপূর্ণ কাজ আছে। তা আছে, অনেকক্ষণ ধরে শরীর ধারণ করে আছি, এবার অদৃশ্য হতে হবে। উফ, কি বিরক্তিকর! জোনাকি আমি সহ্য করতে পারি না, মশার থেকেও বিরক্তিকর। আচ্ছা, আমি চলি, আপনি বসুন। কি অদ্ভুত প্রশান্তি! এবার আরাধনা শুরু করি। পঞ্চভূতাঞ্জলির আরাধনা কবিতার লাইনগুলো মনে করতে হবে। হারিয়ে যাওয়া তোমার তরে, বেদন আমারে প্রাণ ভরে, আকুল হতে চায়, আরাধ্য মোর অশরীরী, মনে মনে মূর্তি গড়ি। তারপর তারপর কি জানি, কি আছে জানি তারপর? মনের ভাবনা দিয়ে অশরীরী সে জনা, নিশিরাতে ভেসে আসে জোনাকির যাতনা। কেন তারা আলোক ফেলে, ধরিতে চাহিছে তারা লোভী সে ক্ষণে। দুষ্টের মনে ছিল বহুদিনে বাসনা, সারদাকে বন্দি করে পূর্ণ হবে সাধনা। বহু সাধে তাই সে তো ঝুঁকিটা নিলে, আছে কি ধূর্ততা জোনাকি তা বলে।
এ কি, কি অদ্ভুত দৃশ্য! কবিতার লাইনগুলো ভেসে যাচ্ছে নদীর জলে।
মহারাজ!
এ কি, তুমি এখানে?
হ্যাঁ মহারাজ, ফিরে এলাম। আপনাকে কিছু জানানো দরকার। এই অদ্ভুত দৃশ্য দেখে আপনি নিশ্চয়ই আশ্চর্য হচ্ছেন।
এ কি অদ্ভুত ব্যাপার!
তাহলে বলে মহারাজ, এক সময় আমি এই ভূত বিদ্যাঙ্গনে কিউরেটরের কাজে নিযুক্ত হইয়াছিলাম। সেই সময় আধার মানিকের সান্নিধ্য পেয়েছিলাম। হঠাৎ একদিন সেই সময় দেখলাম আধার মানিককে নিজের লেখা কবিতা ভর্তি pandulipi র পাতা এই নদীর জলে ভাসিয়ে দিল। bhootkobi, এ আপনি কি করছেন? pandulipi র পাতাগুলো নদীর জলে ভাসিয়ে দিচ্ছেন কেন? আপনার মহার্ঘ কাব্য সম্ভার।
কবি মহার্ঘ তখনই হয় যখন সেই কাব্য। শোনো নরকঙ্কাল, এ আমার একান্ত ব্যক্তিগত কষ্ট যা আমি কারো সাথে ভাগ করতে চাই না।
কিন্তু bhootkobi, আপনার এই কাব্য সম্ভার এখন কেবল আপনার নয়, গোটা বিশ্বের সম্পদ। ভাসিয়ে দিয়ে আপনি কি বিশ্বের মানুষকে বঞ্চিত করছেন না?
আমি জানি, আমি জানি মানুষের কথা, তাদের ইহ জীবন ও মরণোত্তর ভূত জীবনের কথা, সুখ দুঃখ আনন্দ হাসির লহরী এই পাতাগুলোতে এঁকেছি। এতে আমার আবেগ মিশে আছে। কিন্তু এক কঠিন আঘাত আমি পেয়েছি যা আজ আমাকে এই কাজ করতে বাধ্য করছে। আমি নিজেই নিজের আদর্শের কাছে ছোট হয়ে গিয়েছি।
কি সে আঘাত, একেবারে কি বলা যায় না?
আমার এই পঞ্চভূতাঞ্জলি শুধু ভূত জীবনের কথা, সুখ দুঃখ আনন্দ হাসির লহরী নয়। ভবিষ্যতে আমার সৃষ্টির সাথে ঘটতে পারা অন্যায়গুলির মূল কারণ ও অন্যায়কারীর পরিচয়ও আমি এই কবিতায় লিখে রাখছি। এই সব লেখা নদীর স্রোতে ভেসে মিশে যাবে মহাসিন্ধুর জলে। যদি কোনোদিন যদি কোনোদিন আমি এই কঠিন দুঃখের থেকে মুক্তি পাই, সেদিন আমি আমার পঞ্চভূতাঞ্জলিকে উদ্ধার করার চেষ্টা করব। কিন্তু আজ আমাকে আটকিও না, ভাসিয়ে দিতে দাও এই কবিতাগুলোকে নদীর জলে। একটা কথা পরিষ্কার হয়েছে, তা হলো ভবিষ্যতে কবির সৃষ্টির সাথে ঘটতে পারা অন্যায়গুলির মূল কারণ ও অন্যায়কারীর পরিচয়ও তিনি এই কবিতাতেই লিখে রেখেছেন। এই কবিতার তরঙ্গের লাইনগুলোই হলো আসল অপরাধীকে ধরার সূত্র।
আধার মানিকের এই অদ্ভুত আচরণের কথা তার অনুগামীরা জানতে পারেন। আধার মানিকের সৃষ্টি যাতে না হারিয়ে যায় সেই ভেবে তারা কবিকে তার সমস্ত কবিতা একটি গ্রন্থে লিখে রাখতে অনুরোধ করেন। তখন আধার মানিক তার ভক্তদের ভীষণ অনুরোধে একটি গ্রন্থে তার সব কবিতা লিখে রাখেন। সেটাই আজকের আধার মানিকের পঞ্চভূতাঞ্জলির মূল pandulipi বলে ধরা হয়। এই পাণ্ডুলিপিটিই চুরি হয়েছে। এ কথাগুলো আপনাকে আগে আমার জানানো উচিত ছিল।
হ্যাঁ নরকঙ্কাল, কথাগুলো তোমার আগেই বলা উচিত ছিল। তবে এখন বুঝতে পারছি এই কবিতাতেই রয়েছে সেই অজানা অপরাধীকে ধরার সূত্র। আমি পঞ্চভূতাঞ্জলি উদ্ধার করবই। আমি এখন ভূতকবিকে এক মনে আবাহন করছি। একমাত্র তিনিই এই সমস্যার উত্তর দিতে পারবেন। চোখ খুলুন মহারাজ, চোখ মেলুন, তাকান। এ কি jokkho, তুমি এখানে? আপনাকে সাহায্য করতে এলাম মহারাজ। এভাবে আরাধনা করে কোনো লাভ হবে না মহারাজ। বরং আমি একটা ছোট্ট সমস্যার কথা বলছি, সেটা সমাধান করে দিলেই আমি নিজে আপনাকে আধার মানিকের সাথে দেখা করিয়ে দিতে পারবো। কি বলতে চাও পরিষ্কার করে বলো jokkho. এমন কি সমস্যা যা ছোট অথচ সমাধান করে দিলেই ভূত কবির সাক্ষাৎ পাওয়া যাবে? বলছি মহারাজ, সে অনেক কাল আগের কথা। আধার মানিক তখন মানুষ ছিলেন। শৈশব থেকে যৌবন আধার মানিকের বন্ধু ছিল কাগজ আর কলম। বড় হওয়ার সাথে সাথেই তিনি হাতে পেলেন মহাকবি কালিদাসের লেখা মেঘদূত কাব্য, অভিজ্ঞান শকুন্তলম, কুমার সম্ভব, অসাধারণ সব সাহিত্য। সদয় তরুণ সাহিত্যিক হৃদয় খুঁজে পেল তার জীবনের ধ্রুবতারা।
প্রাচীন কবি হয়ে উঠলেন সংসার সমুদ্রে এই নবীন সাহিত্যিকের জীবনের আদর্শ, তার আবেগ। আধার মানিক যখন লিখতেন তার লেখায় যেন সেই মহাকবির ছায়া দেখা যেতে লাগল। প্রতিভার খ্যাতি ছড়িয়ে পড়তে লাগল সাহিত্যিক মহলে।
আধার মানিক কিন্তু এইসব খ্যাতিকে তুচ্ছ জ্ঞান করতেন। কেবল ভাবতেন প্রাচীন মহাকবি কালিদাসের সাক্ষাৎ যেদিন পাবেন, তার কাছে যখন তার সাহিত্য প্রতিভার সম্মান পাবেন, সেটাই হবে তার জীবনের শ্রেষ্ঠ পুরস্কার।
মাঝে মাঝেই তিনি মহাকবিকে নিজের জীবনের ভুল ভ্রান্তি, আশা নিরাশা, জয় পরাজয়ের মুহূর্তে কল্পনায় কবিকে দেখতে পেতেন। এটাও বুঝেছিলেন তিনি যে জীবিত অবস্থায় এই সাক্ষাৎ পাওয়া সহজ নয়, কেবল মৃত্যুর পরে পরলোকে তার সেই আরাধ্যের সাথে দেখা হওয়া সম্ভব। অবশেষে মরণের পর জীবনের পথ পেরিয়ে কবি আধার মানিক এসে পৌঁছলেন ভূত লোকে। মহান সাহিত্যিক ও কবিদের জন্য নির্দিষ্ট উচ্চ কবিলোকে পা রাখলেন তিনি, এবং তখনই ঘটল সেই অঘটন।
একে কে তুমি?
আমি এক jokkho, আমার নাম মন্দার। আমি জানি আপনি মহান কবি আধার মানিক এবং kobi kalidas এর দর্শন প্রার্থী, তাই আপনাকে এই ঝর্ণার ধারে নিয়ে এলাম। এখানেই kobi kalidas এর অবস্থান।
খুব সুন্দর ঝর্ণা, দেবতার আশীর্বাদ হয়ে ঝরছে, যেমন আমাদের মহাকবির মঙ্গলাশিস। কিন্তু কোথায় kobi kalidas?
সরস্বতী মহাভাগে বিদ্যে কমল লোচনে, বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। জয় জয় দেবী চরাচর সারে, কুচযুগ শোভিত মুক্তাহারে, বীণা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। নমো ভদ্রকাল্যৈ নমো নিত্যং সরস্বত্যৈ নমো নমো। আপনি কে ভদ্র? আপনার পরিচয়? আরে jokkho মন্দার, তুমি এখানে? ইনি কে?
আমি এক কবি, সম্প্রতি মর্তলোকের মায়া কাটিয়ে উচ্চ কবিলোকে এসেছি। নমস্কার ভদ্র, আপনার পরিচয়?
আমাকে জগৎ সংসার kobi kalidas বলে জানে।
আজ আমার আজ আমার জীবনের লক্ষ্য পূর্ণ হল। সেই শিশুকাল থেকে যাকে জীবনের আদর্শ মেনে এসেছি, মহা মহাকবি কালিদাস, আপনারই প্রেরণায় আমার জীবন সমুদ্র অতিক্রম সম্ভব হয়েছে।
কিন্তু আপনার নাম কি? আমাকেই বা আপনার জীবনের আদর্শ মনে করেন কেন?
কবিবর, আমি বাংলাদেশে জন্মানো এক কবি। ছোটবেলা থেকে প্রাচীন কবি কালিদাসের অসাধারণ বিস্ময় প্রতিভার কথা শুনে মনে ইচ্ছে হয় আমি তারই মতো কবি হব। আমি প্রতি পদক্ষেপে আপনাকে অনুসরণ করে প্রচুর কবিতা লিখে ও সাহিত্য রচনা করে ঘোস্টেবল পুরস্কার পেলাম। কিন্তু ওই পুরস্কার নয়, আমার প্রার্থিত বস্তু হলো আপনার আশীর্বাদ, আপনার স্বীকৃতি।
<laughs> ও, তোমার নাম শুনেছি, কিন্তু তোমাকে তো আমি স্বীকৃতি দিতে পারবো না।
কেন কবিবর, কি কারণে আপনি আমাকে মান্যতা দিতে রাজি হলেন না?
তুমি কি মাতা সরস্বতীর বরপুত্র হতে পেরেছ? তিনি কি দেখা দিয়েছেন তোমাকে?
না কবিবর।
তাহলে কি করে তুমি উচ্চ কবি হিসাবে সম্মান পাবে? সাহেব মেচ্ছদের দেওয়া একটা উদ্ভট নামের সম্মান হাতে করে তুমি আমার সামনে এসে নিজেকে কবি বলে দাবি করছো?
এ কি বলছেন আরাধ্য? আমি যে আপনার স্বীকৃতির জন্যই মরণের পরেও অপেক্ষায় আছি।
হ্যাঁ, আমাদের সুপ্রাচীন ঐতিহ্যপূর্ণ সাহিত্য নদীর ধারে পড়ে থাকা একটি নুড়িও তুমি কুড়োতে পারোনি। কিসের গর্ব তোমার, অর্বাচীন কবি?
বেঁচে থাকতে তিনি অনেক সমালোচনা শুনেছেন, কিন্তু নিজের আদর্শের কাছে সারা জীবন যাকে তিনি জীবনের ধ্রুবতারা মেনেছিলেন তার কাছে এইরকম আঘাত আশা করেননি। তবুও চোখের জল সংবরণ করে তিনি বললেন,
কি করলে আপনি বিশ্বাস করবেন যে আমি প্রকৃত কবি হয়ে উঠতে পেরেছি?
কোনো কিছুতেই পারবো না। তোমার লেখাগুলো নদীর জলে ভাসিয়ে দাও।
এ আপনি কি বললেন মহাকবি? এ আপনি কি বললেন?
মহাকবি কালিদাস, এই খ্যাতনামা কবি, আমাদের দেশীয় ঐতিহ্যের প্রতি শ্রদ্ধাশীল, বিদেশের পুরস্কারে লালায়িত নন, অতুলনীয় সাহিত্যিক।
না মন্দার, আমার প্রচার করতে হবে না, ক্ষমা করবেন কবিবর। আপনার আদেশ শিরোধার্য গুরুদেব। যে আমার সকল কাজের প্রেরণা স্বরূপ, তার কাছেই যখন সব নিরর্থক, তখন তখন আমার সব লেখা নদীর জলে ভাসিয়ে দেব।
মহাকবি কালিদাস, আধার মানিককে আপনি অন্যায়ভাবে।
থামো থামো, তুমি এখান থেকে চলে যাও jokkho. আমি আরাধ্যদেবকে কিছু বলতে চাই একান্তে।
আচ্ছা কবিবর।
যতক্ষণ এই কথাবার্তা চলছিল আমি সেখানে আধার মানিকের ভক্ত হিসেবে উপস্থিত ছিলাম, কিন্তু কালিদাসের এ কথা বলার পর আমি যখন প্রতিবাদ করতে গেলাম তখন আধার মানিক আমাকে সে জায়গায় তাকে একা রেখে চলে যেতে বলেছিলেন। এরপর কি কথাবার্তা হয়েছিল জানি না, কিন্তু এরপর আধার মানিক ভূতচক্ষুর অন্তরালে চলে যান।
তাহলে এই হলো সমস্যা, এই তার দুঃখ, যার জন্য অভিমানে তিনি নদীর জলে কবিতাগুলো ভাসিয়ে দিয়েছিলেন। তার মানে মহাকবি কালিদাসের স্বীকৃতি পেলে তবেই উনি সামনে আসবেন।
চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটা শেয়ার করলেন তো? এত মন দিয়ে শ্মশানের সিকিউরিটি গার্ড দেখছেন, এটা ভেবেই ভীষণ ভালো লাগছে। গত পর্বের সঠিক উত্তরদাতাদের নাম ও সঠিক উত্তর স্ক্রিনে দেওয়া রইল। আজকের পর্বের প্রশ্ন হল, মহাকবি কালিদাস কেন আধার মানিককে স্বীকৃতি দিলেন না? অবশ্যই সঠিক উত্তরের পাশে লিখবেন কেমন লাগছে শ্মশানের সিকিউরিটি গার্ড। আপনাদেরই উত্তরের অপেক্ষায় দেখা হচ্ছে আগামী পর্বে ঠিক দুপুর তিনটে।